bangladesh এবং ভারতে কমে চলেছে স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো bangladesh এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা। সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক টানা তৃতীয় দফায় গহনা স্বর্ণের ভরিতে 1680 টাকা দাম কমিয়ে 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ 1,34,509 টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল 1,36,189 টাকা। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণের দাম 11,532 টাকা, এক আনা 8,460 টাকা, এক রতি 1401 টাকা এবং 1.140 টাকা করে ধার্য করা হয়েছে। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,28,397 টাকা, এক আনা 8,125 টাকা, এক গ্রাম 11,008 টাকা, এক রতি 1337 টাকা, 1.134 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,10,062 টাকা এবং এক আনা 6,879 টাকা, এক গ্রাম 9,436 টাকা, এক রতি 1146 টাকা এবং 1.115 টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 90,233 টাকা এবং এক আনা 5,640 টাকা, এক গ্রাম 7,736 টাকা, এক রতি 940 টাকা, 1.94 টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য যে চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 47 বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে 29 বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে 18 বারের মতো। আর 2023 সালে পুরো বছর জুড়ে দাম সম্বোধন করা হয়েছিল মাত্র 29 বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা করে নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে 22 ক্যারেট গহনা স্বর্ণের প্রচুর দাম কমে প্রতি ভরি 81,100 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 6,953 ভারতীয় রুপি। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি 90,408 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,751 ভারতীয় রুপি করে ধার্য করা হয়েছে। 18 ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি 66,228 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 5,678 ভারতীয় রুপি করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত বিভিন্ন দেশে অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।